হ্যালো গাইস, তো এই দিনটা ছিল হচ্ছে রাখি পূর্ণিমার সকালে। তো আমার তো মনটাও ভালো ছিল না, জানি না কেন। তো সকাল থেকে কেমন হচ্ছিল একটা, ভাল লাগছিল না কিছু। যাই হোক, আমার তো ভাইকে তো রাখি পরাতেই হবে। তো দেখো, আমি ভাইকে মিষ্টি দিয়েছি, রাখি পরিয়েছি, কত সুন্দর লাগছে। যাই হোক, আমার গোপালি আমার ভাই। তারপর আমার এমনি পাশের বাড়ি একটা দাদাকে, আমার অনিতাকে।
Hello guys, welcome back to my channel Keya lifestyle. তো আজকের ব্লগটা আমি এখন স্টার্ট করছি। তো গাইস, ভিডিও স্কিপ না করে গাইস দেখতে থাকো। রাখি পূর্ণিমা হচ্ছে আমি কোনো ব্লগ দিতে পারিনি, সত্যি বলতে অল্প কিছু ক্লিপ নিয়ে আসি, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলবো আর, মানে সেদিনকে আমার মনটাও ভালো ছিল না। যাই হোক, যতটুকু পেরেছি একটু একটু মানে যাকে ভাইকে দাদাকে বেঁধেছি, যেমন পাশের বাড়ি আমাদের বুড়োদা, তারপর আমার রনিতদাকে, আমার গোপাল ভাইকে বেঁধেছি। তো সেইটুকুনি একটু একটু ক্লিপ নিয়েছি। আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে হচ্ছে সকাল থেকে উপোস মানে ফল ফল করে না কি বলে না ফল, ওটা আমি করেছি, মানে আরগুলো করা হয়নি শরীরের কিছু কারণে। যাই হোক, আজকে লাস্টে সোমবারটা করছি। তো চলো, মা সব আয়োজন করবে, তোমাদের সাথে সেটা শেয়ার করব কি কি মানে আয়োজন করছে। তো চলো দেখতে থাকো। আজকের ওয়েদারটা খালি দেখো, রোদ্দুর একদম, মানে কি বলবো, রোদ্দুর।
তারপরে মা হচ্ছে এখানে আলতা পরছিল। আমি মাকে বললাম যে আমিও পরবো, আমাকে কি পরতে আছে? তখন মা বললো কেন পরতে নেই, তো তুইও পরে নে। তো চটপট করে আমিও পরে নিলাম। আমি খুব একটা আলতা পরি না, যাই হোক পুজো আচ্ছাতে আমি একটু পরি, ভাল লাগে বেশ দেখতে। যাই হোক, পাটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলো, একটুও ভাল লাগছে না আমি জানি। তো আমি এখানে হচ্ছে দুব্বো তুলছি, কারণ নাকি দুব্বোর ওপরে বসতে হয় কিছুর ওপরে। যাই হোক, দুব্বো অল্প করেই তুলবো, কারণ ওই বসার মতো আমি আর মা করেছি, মা আর আমি বসবো। তো চলো দেখতে থাকো আর কী কী আয়োজন হয়েছে তোমরা দেখে নাও। এই ভিডিওটা অতটা বড় হবে না আমি জানি, তবুও যতটা পেরেছি আমি তোমাদের দেখাতে পেরেছি।
এখানে হচ্ছে আমরা খেতে বসে গেছিলাম। আর যেহেতু খেতে খেতে কোনো কথা বলতে নেই, তাই আমি কোনো ভয়েস দিইনি সেখানে। আমি এখানে হচ্ছে মাখছিলাম গুড় দিয়ে সাবু। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে, কিন্তু আমার অতটাও ভালো লাগে না, তবুও ঠাকুরের খেতে হবে। আর আমি আর মা এখানে কিন্তু খেতে বসে গিয়েছিলাম। আমার আজকে যেহেতু পরীক্ষা আছে, তাই জন্য একটু তাড়াতাড়ি খাচ্ছি। 2টো থেকে আমার পরীক্ষা, এখন 1টা বাজে।
এখন হচ্ছে পরীক্ষা চলছে, আর আজকে হচ্ছে লাস্ট পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা। তো চলো আমি রেডি হয়ে নিই। তো 2টো থেকে পরীক্ষা, আমি
পরীক্ষা দিতে যাচ্ছে না অন্য কিছু।
যাই হোক, আমি রেডি হয়ে নিই, তারপরে এসে বা যাওয়ার সময় কথা হচ্ছে।
এখানে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আমার বোন ভিডিওটা করে দিয়েছে, আমি ওকে বললাম যে ভিডিওটা একটু নিয়ে রাখিস, তো ওই ভিডিওটা করলো।
তো গাইস, আমি স্কুল থেকে এসে গেছি, এসে এখন আমি রেস্ট নিচ্ছি। এখন বাজে হচ্ছে 4:30। আমি এসেছি হচ্ছে 4টের একটু আগে। আর আমি এখানে ব্লগ করছি, আর এই দেখো এ দেখছে কেমন সাইজ বেশ।
যখন ছবি নেবেই বলবি আমাকে, ভদ্রভাবে ছবি।
নো। তো গাইস, আজকের ভিডিওটা আমি আর বড় করতে চাইছি না, আর আমি পারছিও না। আজকে ভিডিও বড় হয়নি, ওই একটু ক্লিপ নিয়ে সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে আমার শরীর একদম ভালো লাগছে না। উপোস করছি কি তার জন্য জানি না, কারণ সকালে মানে দুপুরে হচ্ছে আমি পরীক্ষা দিতে গেছি, অত্যাধিক রোদ্দুর উঠেছিল, সেই রোদ্দুরে আমার মাথা পুরো আমার যন্ত্রণা আমার ছিঁড়ে যাচ্ছে। যাই হোক, আমি একটু শুতে চাই, আমি রাত্রিরে একটু দুধ খাবো, ব্যাস শুয়ে পড়বো, কারণ আমার আজকে আর কিছু ভালো লাগছে না খেতে। আমি একটু শুতে চাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার তো 30শে আগস্ট হচ্ছে আমার বার্থডে, হয়তো বেশি কিছু করতে পারবে না, কারণ আমরা মধ্যবিত্ত, তাই অল্প মধ্যবিত্তদের যেমন আর কি হয়, অল্প কিছু আয়োজন যদি হয় তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব অবশ্যই, কিছু না কিছু তো হবেই, তো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।